কি হয়েছে মোটু? ও মোটু, কি হয়েছে? কি হয়েছে?
ওই হারামজাদার জন্য চৈতির ভালোবাসা দেখছো?
কিরকম?
চৈতি কি বলে আমার জানো? আমি বললাম না কালকে যে এই বাসা থেকে আনোয়ারের জন্য খাওয়া যাবে না, ও বলছে ও নাকি একবেলা খাওয়া বন্ধ করে দিবে, যেন ওর বেঁচে যাওয়া খাওয়া আনোয়ারের জন্য পাঠানো যায়। আমি কি এই কথা বলছি? আমি কি চাইলে দুজনের খাওয়াইতে পারি না? আর ওই মাসুম মেয়েটা মনে করছে ও খাওয়া বন্ধ করে দিলে ওই খাওয়া পাঠাইতে হবে। ওই হারামজাদার কি জানে ও কারে বিয়ে করছে? চৈতি ওরে কত ভালোবাসে। আচ্ছা তুমি কি পারবা আমি না খাই থাকলে একবেলা না খাই থাকতে?
অসম্ভব।
জানতাম।
শোনো, তুমি যদি না খেয়ে থাকো তাহলে জাতির কোনো ক্ষতি হবে না, বরং তোমারই উপকার হবে। তোমার একটু শিং করার দরকার আছে, বুঝছো? তোমার না খেয়ে থাকাটাই উচিত। একটু একটু জিরো ফিগার বানানো উচিত।
আবার শুরু হয়েছে খাওয়া দাওয়া নিয়ে কটা।
কেন বাবু?
বাবু বলা বন্ধ করো। তুমি এত কিছু করার পরও যে আমি এখানে আসছি এটাই তো বেশি।
ওফ, যখনই আমি তোমার সাথে অন্য একটা ফিলিংস নিয়ে কথা বলতে যাই তখনই তুমি পুরান কথা বলো যে তোমরা ফেলে গেছি, তোমরা ফেলে গেছি, তোমরা ফেলে গেছি। আমি তো কোথায় যাই?
পোতায় যাওয়ার মতো কাজ করলে পোতায় যাবা না।
চলো রুমে চলো।
রুমে চলো মানে?
রুমে যাবো মানে? রুমে যাবো না? তোমার সাথে আমি এখানে বসে কথা বলবো নাকি? এখানে বসে কথা বললে তোমার দেখে আমার মনে হয় যে তুমি আমার গেস্ট।
হ্যাঁ, আমি তো বেড়াইতেই আসছি। আর আমি যাবো ওই কবুতরের খোপে।
বলো কি, তোমার স্বামীর ঘর?
স্বামীর ঘর। বাংলা সিনেমা ডায়লগ দিও না, বুঝছো? তোমার ঘরে আসতে হলে স্যান্ডেল ছুটতে হয় ফার্স্টে, তারপর বাসে সিঁড়ি বায়ে উঠতে হয়। আই বিয়ের আগে কি বলছিলা তুমি বলো তো? বলছিলা না তুমি আমাকে খাওয়ার পরে রাখতে পারবা? বলছিলা না?
হ্যাঁ
তুমি আমাকে বলছিলা না যে তুমি আমার দেখাশোনা করতে পারবা?
হ্যাঁ
আর কি চাপাবাজি করছিলা যে তুমি ব্যবসার বাণিজ্য দেখতেছো?
হ্যাঁ, ওই লোকটাই তো আমার এই যে 50% সম্পত্তির 50% যদি দিয়ে দেয় তাহলে তো সবকিছু আমার হয়ে যায়, চিন্তা কি?
তাহলে আগে বলতা তোমার ব্যবসা 50%।
আচ্ছা ঠিক আছে, আমার সাথে কিছু করতে পারো না, কোনো প্রেম টেম করতে হবে না, তুমি শুধু জাস্ট বউ হিসেবে কটা ভাত খাওয়াই দাও।
ভাত খাওয়া দাও, শখ কত, নিজের হাতে খাও।
ওকে ফাইন, শুধু এক লোকমা ভাত খাওয়াই দাও। তোমাকে খাওয়াই দিই, তুমি আমাকে এক লোকমা, তুমি আমাকে একটু খাওয়াই দাও, আমি তোমাকে একটু খাওয়াই দেবো, তুমি একটু খাওয়াবা।
তুমি আসছো কেন?
তোমার সাথে দেখা করতে আসছি।
তুমি জানো না ভাইয়া বাসায় আছে? এত রিস্ক নিয়ে তুমি আসছো কিসের জন্য?
তো থাকলে কি, আমি আসি আমার বউর সাথে দেখা করতে, তার সমস্যা কোন জায়গায়?
দেখো তোমার সাথে আমার একটু একটু দেখা, ওইটাও কি তুমি বন্ধ করতে চাও বলো? কত কষ্ট করে ম্যানেজ করছি।
আমি তোমার সাথে দেখা করতে আসলে, আমার বউর সাথে দেখা করতে আসলে তার সমস্যাটা কোন জায়গায়? আমার নিয়ে তার কমপ্লেন কি, অভিযোগ কোন জায়গায়? যে আমি পড়াশোনা করি নাই তো? ও তো বিকম ফেল করছে, বিকম ফেল করে ও কি ব্যবসা বাণিজ্য দেখতেছে? ও যদি ব্যবসা বাণিজ্য দেখতে পারে তো আমি কেন পারুম না? ও যদি ওর বউর সাথে থাকতে পারে আমি কেন আমার বউর সাথে থাকতে পারুম না? ও যদি বিকম ফেল করে এই বাসায় থাকতে পারে তো আমি কেন পারুম না? বলো তুমি।
আস্তে
আস্তে আস্তে বুঝি না, তুমি জাস্ট তার স্টেট বলে দিবা, তার স্টেট বলে দিবা যে ভাই আপনি আগে বিকম কমপ্লিট করেন, তার 6 বছর পরে আমি কমপ্লিট করব, এর আগে কোনো কথা নাই। কারণ সে বিকম কমপ্লিট করতে পারে নাই আর আমি বিকমে ভর্তি নই, দুজনের অবস্থান একই রকম, ঠিক আছে? আর আজকে থেকে আমার অনশন ধর্মঘট, আমি খাওয়া দাওয়া ছেড়ে দিলাম আর আমার অবস্থানও পরিবর্তন করলাম।
খাওয়া দাওয়া বন্ধ করে দিবা?
হ্যাঁ বন্ধ করে দেবো। এবং আমি তোমার সাথে এই বাসায় যদি থাকতে পারি থাকুম, আর নাহলে তোমার সাথেও আমি থাকুম না।
কই যাবা তুমি?
আমি যেদিকে ইচ্ছা ওদিকে চলে যাবো। আমি এরকম জীবনযাপন চাই না।
কই যাবা তুমি?
যা না যাবো।